Welcome to Payal's Kitchen. Dhonepatar bora recipe নিয়ে এসেছি। একটা বড় বোলের হাফ বোল dhonepata কুচি নিয়ে নিয়েছি। dhonepata ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপর কুচি করে নিয়েছি। এতে নুন অ্যাড করব, নুন অ্যাজ পার টেস্ট। দুটো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। আর ক্রিস্পি করার জন্য 2 টেবিল স্পুন চালের গুঁড়ো নিয়েছি। আপনারা 1 টেবিল স্পুন চালের গুঁড়ো আর 1 টেবিল স্পুন ময়দাও নিতে পারেন। যেহেতু dhonepata র নিজস্ব টেস্ট আর ফ্লেভার আছে, তাই এই dhonepata র বড়াতে আর কোনো কিছুই অ্যাড করব না। মেখে নেব, হাত ধুয়ে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য যতটুক চালের গুঁড়ো বা ময়দা দরকার হবে অতটুকুই অ্যাড করব, খুব বেশি অ্যাড করব না। আমি আরেকটু অ্যাড করলাম, আরও 1 টেবিল স্পুন চালের গুঁড়ো। বড়ার মিশ্রণটা বাইন্ড করার জন্য একটু জল ছিটা দিয়ে মেখে নিতে হবে, তবে bora গড়া যাবে, নয় গড়া যাবে না। খুব বেশি জল দেব না, অল্প অল্প ছিটা দিয়ে মেখে নেব। এতে একটুখানি 1/4 স্পুন চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা অপশনাল, না চাইলে অ্যাড করতে হবে না। যেহেতু নিরামিষ bora, একটু হালকা মিষ্টি মিষ্টি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বাইন্ডিং চলে এসছে। এবার bora করা যাবে। এবার ছোট ছোট গোল গোল করে bora ভেজে নেব। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। ভালো করে গরম হয়ে গেছে। এবার হিটটা লো করে বেশি বড় বড় করব না, কুক হতে অনেক সময় লেগে যায়। আর বেশি চাপবো না বড়াগুলো, বেশি চাপলে কি হবে, ফুসফুস হবে না ভেতরটা।
এক সাইড হলে তারপর উল্টে দেব। এক সাইড হয়ে গেছে, এক সাইড ক্রিস্প হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বড়াগুলো দুইও সাইড একদম ক্রিস্প হয়ে গেছে, বড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
বাকি বড়াও ভেজে নেব। আরও রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটায় ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.